আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম-দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। দেখো, এই প্রশ্নের সমাধানটা আজকে করে দেবো তোমাদেরকে। X square minus root over three x minus one সমান জিরো হলে x minus one by x এর মান কত? আমাদের কি চাইছে? X minus one by x এর মান কত? তাহলে আমরা সমাধান করতে গেলে কি করতে হবে? দেখো, প্রথমত আমরা লিখব দেওয়া আছে। কি লিখবো আমরা? কি লিখলাম? দেওয়া আছে। আমাদের দেওয়া আছে কি? X square minus root over three x minus one সমান জিরো। ঠিক আছে, এইটা আমাদের দেওয়া আছে। আমরা লিখছি কি? X square minus root over three x minus one সমান জিরো। এইটা থেকে আমাদের বের করতে হবে x minus one by x এর মান কত। অঙ্কটা অনেক সহজ। দেখো, প্রথমত আমরা দেব বয়কার বা দিয়ে একটা কমা। এখন দেখো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান রুট ওভার থ্রি এক্স। এখন এই লাইন থেকে এই লাইনের পার্থক্যটা কি একটু খেয়াল করো। দেখো, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারই হয়েছে, আর এই জায়গায় দেখো মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ানই হয়েছে। এখন এই জায়গায় দেখো minus root over three x, এটা আমার plus root over three x হয়ে গেছে। আবার এটা আমাদের সমানের বামে ছিল, এটা আমাদের সমানের ডানে হয়ে গেছে। ঠিক আছে, এটা আমাদের নিয়ম কি? সমানের বাম পাশের মাইনাস সমানের ডান পাশে প্লাস হয়, আবার সমানের বাম পাশের প্লাস সমানের ডান পাশে মাইনাস হয়। অর্থাৎ এক পাশের মাইনাস এক পাশে আরেক পাশে প্লাস, এক পাশের প্লাস আরেক পাশে মাইনাস। ওই নিয়মের ক্ষেত্রে আমাদের minus root over three x এটা সমানের বামে ছিল, এটা আমাদের সমানের ডানে নিচে, এখন এটা মাইনাস ছিল এই জন্য প্লাস হয়ে গেছে। আশা করি লাইনটা বুঝতে পারছো। পরে দেখো, পরে আমি কি করি দেখো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ এক্স সমান রুট ওভার থ্রি এক্স ভাগ এক্স। এইটা কি করছি দেখো, এই যে এই লাইন থেকে এই লাইনের পার্থক্যটা কি দেখো, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কে আমি এক্স দ্বারা ভাগ করছি, তারপরে সমান রুট ওভার থ্রি এক্স কে আমি এক্স দ্বারা ভাগ করছি। এইটা আমরা এই জায়গায় এইভাবে লিখতে পারি তৃতীয় বন্ধনী দিয়ে, যে উভয় পক্ষকে এক্স ধারা ভাগ করে। ঠিক আছে, এটা তোমরা তৃতীয় বন্ধনী দিয়ে চাইলে লিখতে পারো যে উভয় পক্ষকে এক্স ধারা ভাগ করে। আমি এক্স দ্বারা সমানের বামেও ভাগ করছি, সমানের ডানেও ভাগ করছি। ঠিক আছে, তারপর দেখো এখন দেখো এক্স কিন্তু আমার এক্স স্কোয়ারের সাথে ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় রেখে দাও, তারপরে মাইনাস। এখন এক্স কিন্তু আমার ওয়ানের সাথে ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় রেখে দাও। আর এই জায়গায় দেখো এই উপরে এক্স আর নিচের এক্স এ কাটা থাকতেছে কি আমার শুধু রুট ওভার থ্রি। এখন এই জায়গা থেকে আমি লিখে দেবো যে সুতরাং x minus one by x সমান রুট ওভার থ্রি। এটা কিভাবে হয়েছে দেখো, প্রথমত এক্স স্কোয়ারের সাথে এক্স ভাগ অবস্থায় ছিল, আমি ভাগ রাখছি, তারপরে এই যে মাইনাস মাইনাস, এখন এক্স ওয়ানের সাথে ভাগ অবস্থায় ছিল, ভাগ অবস্থায় রাখছি, আর এই উপরের এক্স নিচের এক্স কাটা, শুধু রুট ওভার থ্রি এই জায়গায় থাকে। এখন এই জায়গা থেকে আমি সরাসরি লিখে দিচ্ছি যে সুতরাং x minus one by x সমান রুট ওভার থ্রি। এটা কিভাবে হয়েছে দেখো, আমাদের এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমার এক্স হয়, ঠিক আছে, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি হয়, এক্স হয়, তারপরে মাইনাসের মাইনাস ওয়ান বাই এক্স এর ওয়ান বাই এক্স সমান রুট ওভার থ্রি। এখন একটু খেয়াল করে দেখো আমাদের চাইছে কি, আমাদের চাইছে কিন্তু এইটা যে x minus one by x এর মান কত। তাহলে আমাদের কিন্তু উত্তর বের হয়ে গেছে যে x minus one by x এর মান রুট ওভার থ্রি। তাহলে এই জন্য আমি সুতরাং লিখছি। আশা করি তোমার অঙ্কটা বুঝতে পারছো, অঙ্কটা অনেক সহজ ছিল। আর ভিডিওর শেষে আমি সবাইকে একটা কথা বলতে চাই যে আমরা সবাই আমাদের ফিলিস্তিন ভাই বোনদের জন্য দোয়া করবো। আমাদের ফিলিস্তিন ভাই বোনের অনেক কষ্টে আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে সবসময় ভালো রাখেন এবং আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে যেন আল্লাহ সবসময় সাহায্য করেন। মনে রাখবে একটা কথা, আমরা বাঙালিরা এক একজন এক একটা ফিলিস্তিনি। আমরা ফিলিস্তিনের জন্য জীবন দিতেও পারি, আবার জীবন নিতেও পারি। অর্থাৎ আমরা ফিলিস্তিনদের জন্য ইহুদিদের কাছে শহীদ হতে পারি, আবার আমরা ফিলিস্তিনদের জন্য ইহুদিদেরকে শহীদ করতেও পারবো ইনশাআল্লাহ।